যা ঘটার ছিল সেটাই ঘটলো। এর আগের ম্যাচে ওমানকে যতই বড় ব্যবধানে হারিয়ে পাকিস্তান একটা আত্মবিশ্বাস পেয়ে থাকুক না কেন, ওটা আসলেই যে একটা নিতান্তই ফেক কনফিডেন্স ছিল এই ইন্ডিয়ার এগেনস্ট এই পার্টিকুলার ম্যাচে, সেটা একেবারে জল জল করে সবার সামনে ফুটে উঠলো বলা চলে। পাকিস্তান যেভাবে আর কি লড়াই করেছে ইন্ডিয়ার এগেনস্টে, একেবারে ধুঁকতে ধুঁকতে তিন ডিপার্টমেন্টেই তারা টিম ইন্ডিয়ার কাছে একেবারে টোটালি আউটপ্লেড হয়ে গেছিল বলা চলে। তো এই পার্টিকুলার হাই ভোল্টেজ ম্যাচে পাকিস্তানের ক্যাপ্টেন সালমান আলী আগা টস দিতে আগে একটা ভেরি ব্রেভ ডিসিশন নিয়েছিলেন, ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছিলেন এই ডিউ কন্ডিশনের মধ্যেও। কিন্তু পাকিস্তানের ইনিংসের শুরুটা একেবারেই ভালো হয়নি। ইনিংসের প্রথম ওভার থেকেই তারা নিয়মিত ব্যবধানে উইকেট হারাতে থাকে। ওই ওপেনার সাইম আয়ুব ওই প্রথমেই ট্র্যাপ হয়ে গেলেন হার্দিক পান্ডিয়ার একটা ব্যাক অফ the লেন্থের ডেলিভারিতে। তিনি এমনভাবে শটটাকে পুশ করলেন সামনের দিকে যেন মনে হলো তিনি ফিল্ডারের হাতে ক্যাচ দেওয়ার জন্যই শটটা খেললেন। ওই ব্যাকওয়ার্ড পয়েন্টে বুমরার হাতে ক্যাচ দিয়ে তিনি গোল্ডেন ডাক করে প্যাভিলিয়নে ফেরত চলে যান। আর এর ঠিক ভেরি নেক্সট ওভারে এর আগের ম্যাচে পাকিস্তানের হাফ সেঞ্চুরিয়ান ওই উইকেট কিপার মোহাম্মদ হারিসের উইকেটটা তুলে নিয়েছিলেন জাসপ্রীত বুমরা। তার একটা ফুলার লেন্থের ওই স্কিডিশ টাইপের ডেলিভারিতে বড় শট খেলতে গিয়ে লিডিং এজের শিকার হন আর ওখানেই ক্যাচ দিয়ে তিনি আউট হয়ে যান। আর মাত্র 6 রানে পাকিস্তান দুইটা উইকেট খুঁয়ে ফেলে। এরপর থার্ড উইকেটে ওই সাহিবজাদা ফারহান আর ফখর জামান একটা 39 রানের পার্টনারশিপ গড়ে তুলেছিল। বলে রাখা ভালো, এটাই হচ্ছে পাকিস্তানের ইনিংসের সর্বোচ্চ রানের পার্টনারশিপ। এই দুই ব্যাটার তাও একটু লড়াই করার চেষ্টা করেছিল, যে কারণে পাওয়ার প্লে 6 ওভার শেষে পাকিস্তানের স্কোরটা ছিল 2 উইকেটে 42, কিন্তু তারপরেও সেভাবে থ্রেট জেনারেট করতে পারেনি ভারতের বোলিং লাইন আপকে। 7 ওভার শেষেও তাদের স্কোরটা ছিল 2 উইকেটে 45, কিন্তু এরপর অষ্টম ওভার থেকে যখন ওই ইন্ডিয়া পুরোপুরি স্পিন অ্যাটাকে চলে গেল, তারপর থেকেই পাকিস্তানের ইনিংসে ভয়ঙ্কর রকমের ধস নেমে আসে। ওই অষ্টম ওভারে আকসার প্যাটেল বল করতে এসে ট্র্যাপ করলেন ওই ফখর জামানকে। তিনি লং অন ক্লিয়ার করে একটা বড় শট খেলতে গেলেন, কিন্তু মিস টাইমড হয়ে ওই জায়গায় তিলক ভার্মার হাতেই সম্ভবত ক্যাচ দিয়ে আউট হয়ে গেছিলেন 17 রান করে। আর এরপর ওই আকসার প্যাটেল তার ঠিক নিজের ব্যক্তিগত পরের ওভারে মানে ইনিংসের দশম ওভারে বল করতে এসে তুলে নিয়েছিলেন ওই ডেঞ্জারাস পাকিস্তানের ক্যাপ্টেন সালমান আলী আঘার উইকেটটা। তার আগে সালমান আলী আঘাকে একটা নির্দিষ্ট করিডোর মেনে বল করে আকসার প্যাটেল যথেষ্ট ডিস্টার্ব করছিলেন, ডটের পর ডট ওই জায়গায় তাকে কনসিড করছিলেন, যে কারণে কিছুটা বিরক্ত হয়ে সালমান আলী আগা একটা বড় শট খেলতে গেলেন ওই ডিপ স্কোয়ার লেগ ক্লিয়ার করে, আর ওখানেই তিনি ট্র্যাপড হয়ে পুরোপুরি ক্যাচ আউটের শিকার হন। 49-4 হয়ে যায় পাকিস্তানের স্কোরটা 10 ওভার শেষে। এরপর ওই কুলদীপ যাদব যখন 13 নম্বর ওভারে বল করতে এসেছিলেন, তিনি ওই ওভারে জোড়া ব্রেক থ্রু দিয়েছিলেন, কিন্তু তার আগে হাসান নওয়াজের এগেনস্টে কুলদীপ একটা কট অ্যান্ড বলের খুব ভালো চান্স পেয়ে গেছিলেন। একটু টাফ চান্স ছিল, কিন্তু হাতের মুঠোর মধ্যে পেয়েও সেটাকে শেষ পর্যন্ত তালুবন্দি করতে পারেনি। কিন্তু ওইটা খুব একটা বেশি কস্টলি হয়নি টিম ইন্ডিয়ার জন্য। এর ঠিক ভেরি নেক্সট ডেলিভারিতেই কুলদীপ একটা ফুলার লেন্থের ওই গুগলিতে ট্র্যাপ করলেন এই হাসান নওয়াজকে। স্লগ সুইপ খেলতে গিয়ে ওই লিডিং এজের শিকার হয় তিনি ক্যাচ হয়ে যান। সিঙ্গেল ডিজিটেই তিনি প্যাভিলিয়নে ফেরত চলে যান। আর এর ঠিক ভেরি নেক্সট ডেলিভারিতেই কুলদীপ আরও একটা উইকেট তুলে নিয়েছিলেন। এই লাইন আপের মানে পাকিস্তানের এই লোয়ার মিডিল অর্ডারে যিনি একটু ভরসা দিয়ে থাকেন ওই মোহাম্মদ নওয়াজকে আর কি ওই গুগলিতে ট্র্যাপ করেছিলেন। ওই গুগলিটা একবারই পড়তে না পেরে নওয়াজ ওই সামনের দিকে আর কি ফ্লিক করতে গেছিলেন আর বলের লাইন মিস করে এলবিডব্লিউ হয়ে গেছিলেন। রিভিউ নিয়েছিলেন কিন্তু কোনো লাভ হয়নি, যার কারণে 64 রানের মধ্যেই 6-6টা উইকেট খুঁয়ে পাকিস্তান একবারে প্রবলভাবে ধুঁকছিল বলা চলে। এরপর একটা 19 রানের পার্টনারশিপ গড়ে উঠেছিল ওই সাহিবজাদা ফারহান আর ফাহিম আশরাফের মধ্যে, কিন্তু এই পার্টনারশিপটাও খুব বেশি বড় হলো না, মানে সেভাবে থ্রেটও জেনারেট করতে পারেনি। এই 19টা রান করতে তারা 20টা বল সময় নিয়ে নিয়েছিল।
কিন্তু ওই দলগত 83 রানের মাথায় ওই সাহিবজাদা ফারহান তিনি ওই জায়গায় একটা বড় শট খেলতে গেলেন আর নিজের উইকেটটা খুঁয়ে ফেলেন ওই কুলদীপ যাদবের কাছেই। ওই জায়গায় লং অন ক্লিয়ার করতে গেছিলেন, কিন্তু হার্দিক পান্ডিয়ার হাতে ক্যাচ দিয়ে আউট হয়েছেন 40 রান করে, তাও ওই 40টা রান করতে সময় নিয়ে নিয়েছেন 44টা বল। এরপর ক্রিজে আসেন শাহিন শাহ আফ্রিদি। শাহিন শাহ আফ্রিদির এই জায়গায় একটু প্রশংসা করতেই হবে, কারণ তিনি এরপরে এসে যে ইনিংসটা ডেলিভার করলেন, এই ইনিংসটা না খেললে পাকিস্তানের দলগত স্কোরটা হয়তো 100 পেরোতো না। ওই 83টা 7 থেকে তিনি দায়িত্ব নিয়ে পাকিস্তানকে একটু আর কি লড়াই করার মতো একটা স্কোরে পৌঁছে দিয়েছিলেন। এরপর দুইটা 14 রানের পার্টনারশিপ গড়ে উঠেছিল, আর এর মাঝে ওই দুইটা উইকেট তুলে নিয়েছিল, একটা ওই বরুণ চক্রবর্তী আর একটা জাসপ্রীত বুমরা। ওই জাসপ্রীত বুমরাকে আমার মনে আছে পেনাল্টিমেট ওভারে ওই পাকিস্তানের লেফট আর্ম চায়নাম্যান ওই সুফিয়ান মুকিম দুইটা বেশ মানে ভালো ভালো বাউন্ডারি মেরেছিলেন, কিন্তু একদম লাস্ট ডেলিভারিতে ওই ওভারের ওই বুমরাকে তিনি ওই র্যাম শট খেলতে গেলেন কিছুটা কনফিডেন্ট হয়, আর ওখানেই তিনি বলের লাইনটা মিস করে বুমরা তার স্টাম্পটা পুরোপুরি উড়িয়ে দেয়। আর এরপর লাস্ট ওভারে হার্দিক পান্ডিয়াকে কিন্তু দুইটা বিশাল ছক্কা মেরে এই মানে শাহিন শাহ আফ্রিদি বেশ একটা ভালো স্টার্ট দেওয়ার ইঙ্গিত দিয়েছিলেন। আমি বলছিলাম ওই শাহিন শাহ আফ্রিদি তার এই 33 রানের অপরাজিত ইনিংসটার উপর ভর করেই পাকিস্তানের ওই দলগত স্কোরটা শেষ পর্যন্ত পৌঁছে যায় ওই 9 উইকেটে 127 এই অবস্থায়। তো 128 রানের এই স্বল্প লক্ষ্যমাত্রা নিয়ে খেলতে নেমে ভারত তো অ্যাজ ইউজুয়াল তাদের ওই অ্যাপ্রোচ থেকে কখনোই বদলাবে না, যে পার্টিকুলার ব্যাপারটা নিয়ে আমি এর আগেও ডিসকাশন করেছিলাম। শাহিন শাহ আফ্রিদিকে ওই প্রথম দুইটা ডেলিভারিতেই 4 আর ছক্কা মেরে একটা ফ্লাইং স্টার্ট করলেন অভিষেক শর্মা, ঠিক এর আগের ম্যাচে যেন রিপিটেশনটাই আমরা দেখছিলাম। আর এর ঠিক পরের ওভারে ওই যখন ওই সাইম আয়ুব বল করতে এসেছিলেন, তাকেও কিন্তু ডাউন the ট্র্যাকে এসে একটা কাভার দিয়ে আর একটা ওই সম্ভবত ওই লং অন ক্লিয়ার করে দুইটা বাউন্ডারি মেরেছিলেন ওই শুভমান গিল। কিন্তু ওই ওভারের একদম লাস্ট ডেলিভারিতেই ওই ক্যারাম বলটা পিক করতে পারলেন না গিল, আর যার ফলে তিনি মিসব্যালেন্সড হয়ে ওই জায়গায় মানে পুরোপুরি স্টাম্পড হয়ে যান। 10 রান করে তিনি যখন প্যাভিলিয়নে ফেরত চলে গেছিলেন, ভারতের ওপেনিং জুটি ভেঙে গেছিল 22 রানে। এরপর ওই অভিষেক শর্মা কিন্তু তার ওই অ্যাটাকিং নেচারের কাজটা চালিয়ে যাচ্ছিলেন। শাহিন শাহ আফ্রিদিকে ইনিংসের ওই থার্ড ওভারেও আবার একটা 4 আর একটা ছক্কা তিনি মেরে দিয়েছিলেন, কিন্তু এরপর ওই সাইম আয়ুব যখন আবারও ফোর্থ ওভারে বল করতে এলেন, ওইখানেই সাইম আয়ুবের একটা ডেলিভারিতে ট্র্যাপড হয়ে যান এই অভিষেক শর্মা। ওই লং অফ ক্লিয়ার করে বড় শটটা খেলতে গেছিলেন, কিন্তু তার ওখানে আর কি মানে টাইমিংটা ঠিকমতো না হওয়ার জন্য ফিল্ডারের হাতে ক্যাচ দিয়ে তিনি আউট হয়ে যান। তার আগে সাইম আয়ুবকে কিন্তু ওই সেম ওভারে দুইটা বাউন্ডারি মেরে মানে অভিষেক শর্মা নিজের ব্যক্তিগত স্কোরটাকে 31-এ পৌঁছাও দিয়েছিলেন। তো তার উইকেটটা যখন খোয়া যায় তখন ভারতের স্কোরটা দেখাচ্ছে ওই জায়গায় 2 উইকেটে 41। এরপর ক্রিজে তখন ছিলেন ক্যাপ্টেন সূর্যকুমার যাদব আর তিলক ভার্মা। এদের মধ্যে একটা 56 রানের অনবদ্য পার্টনারশিপ গড়ে ওঠে। আর অভিষেক শর্মা এতটাই ফ্লাইং স্টার্ট দিয়ে গেছিল টিম ইন্ডিয়াকে, যে কারণে পাওয়ার প্লে 6 ওভার শেষে ভারতের স্কোরটা ছিল 2 উইকেটে 61, 10 ওভার শেষেও তাদের স্কোরটা ছিল 2 উইকেটে 88। তখন একটু হোল্ডিং রোল প্লে করার চেষ্টা করছিলেন ওই তিলক ভার্মা, তিনি প্রায় ওই 100 স্ট্রাইক রেটেই ব্যাটিং করছিলেন, কিন্তু মানে রান তোলার বা স্কোর কার্ডটা চালু রাখার কাজটা ভারতের ক্যাপ্টেন সূর্যকুমার যাদবই করছিলেন। এরপর ওই ইনিংসের 13 নম্বর ওভারে তিলক ভার্মা ওই সাইম আয়ুবকে একটা বড় শট খেলতে গেলেন, কিন্তু আনফর্চুনেটলি ওইখানে মিস টাইমড হয়ে তিনি ক্যাচের শিকার হন। তো যার ফলে 31 বলে 31 রানের ইনিংসটা তার ওখানেই খতম হয়ে যায়। আর এরপর ক্রিজে আসেন শিবম দুবে। এরপর শেষের দিকে গিয়ে শিবম দুবে একটা ছক্কা মেরে দিয়েছিলেন, আর তারপর ওই রান তোলার কাজটা করছিলেন ভারতের ক্যাপ্টেন সূর্যকুমার যাদব। আর শেষে ওই 16 নম্বর ওভারের ওই লাস্টের আগের ডেলিভারিতে ওই ডিপ মিড উইকেট দিয়ে ওই মানে লেফট আর্ম চায়নাম্যান সুফিয়ান মুকিমকে একটা বিশাল ছক্কা মেরে সূর্যকুমার যাদব ভারতের ওই উইনিং রানটা তুলে দেন।
যে কারণে তিনি 47 রান করে, অপরদিকে ওই শিবম দুবে 10 রান করে ক্রিজে অপরাজিত ছিলেন। আর যার ফলে একদম হেসে খেলে খুবই সহজে 25টা বল হাতে রেখে ভারত এই হাই ভোল্টেজ ম্যাচে চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানকে হারিয়ে দেয় এই 7 উইকেটের ব্যবধানে। তাহলে এবার আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে, এই হাই ভোল্টেজ ভারত পাকিস্তান ম্যাচের Turning Point আপনি কোনটাকে বলবেন? টার্নিং পয়েন্টের দাবিদার হয়তো অনেকগুলো উঠে আসতে পারে। ওই কুলদীপ যাদবের 13 নম্বর ওভারটাকে ডেফিনেটলি আপনারা Turning Point বলতে পারেন, কারণ ওই হাসান নওয়াজ আর মোহাম্মদ নওয়াজের মতো দুই ডেঞ্জারাস ব্যাটার যারা কিনা শেষের দিকে গিয়ে ইনিংসটাকে ডেফিনেটলি ফ্লারিশ করতে পারতেন, ওই দুই ব্যাটারকে এক ওভারে ফিরিয়ে দিয়ে, মানে পরপর দুই বলে ফিরিয়ে দিয়ে কুলদীপ যাদব মানে পাকিস্তানের ইনিংসে অনেক বড় ধাক্কা দিয়েছিলেন, আর যে ধাক্কাটা শেষমেশ পরবর্তীতে তাদের আর কোনো ব্যাটারই সামলে উঠতে পারেনি। এটাও বলতে পারেন, কিংবা ওই অভিষেক শর্মার ওই ফ্লাইং স্টার্ট করা, মানে যে পার্টিকুলার ওই দুইটা ওভারেই তিনি ছারখার করে দিয়েছিলেন পাকিস্তানের বোলিং লাইন আপকে, পার্টিকুলারলি শাহিন শাহ আফ্রিদিকে। ওইখানেই বলতে গেলে ম্যাচের ভাগ্য ওই শুরুর 4 বা 5 ওভারের মধ্যেই লেখা হয়ে গেছিল। কিন্তু আমার কাছে এইগুলোর ঊর্ধ্বে গিয়ে ওই পাকিস্তানের ব্যাটিং ইনিংসের প্রথম 10টা ওভারকে এই ম্যাচের Turning Point মনে হয়, কারণ ওই প্রথম 10 ওভারের মধ্যেই পাকিস্তান যে 4-4টা উইকেট খুঁয়ে ফেলেছিল মাত্র 49 রানের ভেতরে, যেমন তারা উইকেটগুলোও খুঁয়ে ফেলেছিল, অ্যাট the same time তাদের রান রেটটা যে শুরুর থেকেই অনেকটা ব্যাকফুটে চলে গেছিলো, আর তারপর থেকে তারা যে আর কামব্যাক সেভাবে করতে পারবে না বা তাদের ওই বাকি ব্যাটিং লাইন আপে সেই মানে এনাফ ক্যালিবারটা নেই, সেটা ওইখানেই নিশ্চয়তাটা দিয়ে দিয়েছিল ওই শুরুর 10টা ওভারই। আমার কাছে এই ম্যাচের ওই পাকিস্তানের ব্যাটিং ইনিংসের প্রথম 10টা ওভারই এই ভারত পাকিস্তান ম্যাচের আলটিমেট Turning Point. একমত হবেন নাকি আপনার কাছে এই ম্যাচের Turning Point অন্য কিছু ছিল? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।